পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন অতীব দয়াবান, মেহেরবান। তিনি মানুষদেরকে হেফাজত করার জন্য যত রকমের প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো তিনি বাস্তবায়ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় শক্তিধর, আল্লাহ রাব্বুল আলামিনের এত শক্তি, আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই যে শীত, প্রচন্ড শীত যাচ্ছে, এই শীতের মধ্যে বান্দাদেরকে বরফে জমায় দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বান্দাদেরকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন যে বান্দারা যাতে একেবারে অস্থির না হয়ে যায়, যতটুকুন তাপমাত্রার প্রয়োজন আল্লাহ ততটুকুন দিয়েই আল্লাহ বান্দাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এটা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে বড় একটা নিয়ামত। অনেক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে রাখছেন, তার মধ্যে এটা একটা অনেক বড় নিয়ামত। যে এলাকার মধ্যে বরফ পড়ছে ওই এলাকার মানুষের জন্য চলাফেরা কত কষ্টকর, কত কষ্ট করে ওই ওই দেশের মানুষগুলো চলাফেরা করছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শীত দিয়েছেন, ঠান্ডা দিয়েছেন আল্লাহ তাআলাকে স্মরণ করার উদ্দেশ্যে যে বান্দা, আমি গরমও দিতে পারি, আমি ঠান্ডাও দিতে পারি, আমি গরমও দিতে পারি, আমি শীতও দিতে পারি। তোমরা এমন এক আল্লাহকে আল্লাহ বলে মানবে যে আল্লাহ গরম দেয়ার মালিক, যে আল্লাহ শীত দেয়ারও মালিক, যে আল্লাহ বরফ জমায়ে দেয়ার মালিক, যে আল্লাহ বরফ গলায় দেয়ার মালিক। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেন যে আমি মাঝে মধ্যে তোমাদের ইমানের উপর একটু ধাক্কা লাগায় দেই, কত সময় বেশি গরম দিয়ে আবার কত সময় বেশি ঠান্ডা দিয়ে, যাতে তোমরা আমার জিকির বেশি করে করতে পারো। যত বেশি জিকির করো, আম তোমার লাভের জন্য তুমি জিকির করবা, মাঝখান থেকে আমি তোমাকে যা যা দান করব, আমি তোমাকে উপঢৌকন দান করব, আমি তোমাকে পুরস্কার দান করব। আমরা নামাজ আদায় করি, আমাদের নামাজের সওয়াব আমাদেরই থাকে, আল্লাহ নিয়ে নেয় তা নয়। আমরা নামাজ আদায় করি, জিকির আজকার যা কিছু করি, নেকের যত কাজ করি, এ সব নেক আমাদের আমল নামাই জমা হয়, আল্লাহ তাআলা কিছুই নেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে বান্দা নিজের জীবনকে গড়ার জন্য সে ইবাদত করছে, সে সওয়াব কামাই করছে তার আখিরাতের জিন্দেগি গঠন করার জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যখন বান্দা ইবাদত করে, আল্লাহ তাআলা তখন বান্দার প্রতি খুশি হয়ে যান, রাজি হয়ে যান, ব্যবস্থাও করে দেন। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض যখন কোন কওমের মানুষগুলো আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যায়, আল্লাহর ইবাদত শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি দয়াবান হয়ে যান। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের রহমত নাজিল করতে থাকেন, জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাগুলো একদম খোলাসা করে দেন। জোরে বল সুবহানাল্লাহ। জমিন থেকে বরকতের দরজা খুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন যে বান্দা যদি আল্লাহর একটু ইবাদত করতে শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত মোহাব্বত করে জমিন থেকে বরকতের দরজা খুলে দেয়, আসমান থেকে রিজিকের দরজা খুলে দেন। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে বান্দারা, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর ইবাদত করো, যে মাবুদ, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর ইবাদত তোমরা করো। পূর্বেও তোমাদের মতো জাতিকে সৃষ্টি করা হয়েছিল, মানুষ সৃষ্টি করা হয়েছে, এই জমিনে মানুষ আনা হয়েছিল, তোমরা আসো, থাকবা না, পরবর্তীতে আবারও আসবে, তারাও এভাবে চলে যাবে। কিয়ামত পর্যন্ত মানুষ জমিনের মধ্যে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন পূর্বপুরুষদের কথা হিসাব করে স্মরণ করায় দিয়ে বলেন, ওই পূর্বপুরুষেরা পূর্বপুরুষদের দিকে তাকাও, তারা অনেক মানুষ দুনিয়াতে আসছিল, ইবাদত বন্দেগী কেউ করছে, কেউ করে নাই, কেউ জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আবার কেউ জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। জান্নাতও কেউ দেখে নাই, জাহান্নামও কেউ দেখে নাই। এই জান্নাত আর জাহান্নাম এমন ভাবে স্পেশাল করে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, না দেখে যারা ইবাদত বন্দেগী করবে, না দেখে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে যখন বান্দা সিজদা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এত রাজি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা বান্দাকে বলেন, ও বান্দারা, তোমরা ভালো করে জেনে রাখো, আমি আল্লাহ সেই প্রভু, সেই পরওয়ারদিগার, যেই পরওয়ারদিগার তোমাদের জন্য চলাফেরার জন্য তোমরা চলাফেরা করবে, এই জন্য জমিনকে তোমাদের জন্য আমি গালিচা বানিয়ে দিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। এই জমিনকে গালিচা বানিয়ে দেওয়া হয়েছে। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে গালিচা করে দিয়েছেন, নড়াচড়াও করে না। মানুষ খাট বানায়, কত সময় নড়াচড়া করে খাট ভেঙে যায়, চকি বানানো হয় চকিও ভেঙে যায়, চেয়ার বানানো হয় চেয়ারও ভেঙে যায়।
যায় কি যায় না? চেয়ার ভেঙ্গে যায়, টুল বানানো হয়, টুলগুলো এক সময় ভেঙ্গে যায়, কিছু সময় শক্ত থাকে, মজবুত থাকে, তারপরে তার জোড়া নড়বড়ে হয়ে যায়, শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এমন একটা ফরাশ তৈরি করেছেন, এমন একটা বিছানা তৈরি করেছেন, এই বিছানার উপরে মানুষ জিন্দিগি ভর চলাফেরা করবে, এই বিছানা মানুষের জিন্দিগিতে নষ্ট হবে না, এই জমিন ধ্বংস হবে না। লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহু আল্লাহ। যতক্ষণ পর্যন্ত দিনদার মানুষ একজন আল্লাহ বলার মতো থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে ধ্বংস করবেন না। এই জমিন ধ্বংস হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ মুসল্লিরা থাকবে, নামাজি মানুষ থাকবে। যখন মুসল্লি শেষ হয়ে যাবে, নামাজি মানুষ শেষ হয়ে যাবে, নামাজ পড়ার মতো কোনো মানুষ থাকবে না, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে এমন কোন মানুষ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই জমিন রাখবেন না, জমিন রাখার প্রয়োজন হবে না। মানুষ পুকুরের চাষ করে, করে কি করে না? মাছের চাষ করে। এই পুকুরে যখন মাছ ছেড়ে দেওয়া হয়, ওই পুকুরে কি ওই পুষ্করিণীতে যেই ব্যক্তি মাছ ছেড়ে দেয়, পুষ্করিণীর মালিক প্রতিদিন মাছকে খাবার দিয়ে দেয়। খাবার দেওয়া হয় মাছকে পুকুরে, মাছ থাকে পুকুরের মধ্যে, মালিক বস্তা ভর্তি করে খাবার নিয়ে যেয়ে দেওয়া হয়, পুকুরে ঢেলে দেয়, পুকুরের কোনায় কোনায় পচানি ফেলে দেওয়া হয়। বিভিন্ন ধরনের খাদ্য তৈরি করে মাছ বড় করার জন্য পুকুরের মধ্যে মাছকে খাবার দেওয়া হয়। এই মাছ শুধু পুকুরে মাছ একাই খায় তা নয়, এই খাদ্য মাছ একা খাইতে পারে না, আরো বিভিন্ন ধরনের কীট পতঙ্গ খায়, খায় কি খায় না? এই পুকুরের মধ্যে মালিক যখন ফিড দিয়ে আসে, এই ফিড এবং খাদ্য যেটা দেওয়া হয়, কতটা ভাসা খাদ্য, কতটা ডুবা খাদ্য, এই খাদ্য শুধু মাছ খায় বড় হয় তা নয়, এই খাদ্যের মধ্যে কত পোকামাকড় খাদ্যগুলো খেয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে কাঁকড়াগুলো খেয়ে যাচ্ছে, ব্যাঙ খেয়ে যাচ্ছে, সাপ খেয়ে যাচ্ছে, ক্যাটে খেয়ে যাচ্ছে, কচ্ছপগুলো খেয়ে যাচ্ছে। এভাবে পুকুরের মধ্যে খাবার শুধু মাছকে উদ্দেশ্য করে দেওয়া হয়, আর মাছের খাবারগুলো সকলেই মিলে খেয়ে বড় হয়ে যাচ্ছে। এক সময় যখন মাছ জাল দিয়ে ছেঁকে মালিক মাছগুলো সব উঠিয়ে নিয়ে আসে, পানির মধ্যে বিষ ছেড়ে দিয়ে মাছগুলো ভাসমান অবস্থায় করে দিয়ে সেই পানি থেকে মাছগুলো আবারও জাল দিয়ে ছেঁকে তুলে নেয়। মাছ যখন শূন্য হয়ে যায়, পুষ্করিণী পুকুর শূন্য হয়ে যায়, যেই পুকুরে মাছ থাকে না ওই পুকুরে কোনো মানুষ কি খাবার দিবে?
দিতে পারে সে বোকা মানুষ। বোকা ছাড়া কেউ পুষ্করিণীতে খাবার দিবে না যদি মাছ না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে খাবার দিয়েছেন, জমিনের মধ্যে রিজিক দিয়েছেন মুসলমানদের জন্য, একমাত্র ইমানদার মুসলমানদের জন্য, অন্য কারো জন্য দেওয়া হয় নাই। কাফের মুশরিকেরা এই ইমানদারদের উদ্দেশ্য করে জমিনের উপরে চলাফেরা করছে। লুটতরাজ যারা আছে তারাও জমিনের মধ্যে এই ওলি বুজুর্গদের বরকতেই তারাও খেয়ে বড় মনব বড় হচ্ছে। যত চোর বাটপার আছে দুনিয়াতে তারাও ওলি আউলিয়াদের মাধ্যমে যে আল্লাহ তাআলা রিজিক দান করেন, আল্লাহ বলার মতো মানুষ। মুসল্লিরা মুসল্লিদের উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন খাবার পাঠান আসমান থেকে। এই খাবারটা মুসল্লিদের কাছে আসার আগ দিয়ে অমুসল্লিরা দখল করে খেয়ে নেয়। এভাবে খাইতে থাকবে, যখন মুসল্লি একদম শেষ হয়ে যাবে, মাছ শেষ হয়ে গেলে পুকুরে যেমন খাবার বন্ধ করে দেওয়া হয়, যখন জমিন থেকে আল্লাহর ওলিরা শেষ হয়ে যাবে, নামাজি মানুষগুলো যখন শেষ হয়ে যাবে, এই জমিনের মধ্যে রিজিক বন্ধ করে দেওয়া হবে, আর রিজিক দেওয়া হবে না। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা আমার ইবাদত করো, আমি তোমাদের জন্য চলার রাস্তা তৈরি করে দিয়েছি, তোমরা চলাফেরা করবে, এই জন্য তোমাদের থাকার পরিবেশ আমি জমিনের উপর দিয়ে করে দিয়েছি। ও বান্দা, জমিনের উপরে শুধু চলাফেরা করলে চলবে না, তোমাদের মাথার উপরে একটা ছাদের দরকার, এজন্য আমি আসমানকে তোমাদের ছাদ হিসেবে তৈরি করেছি। এত সুন্দর করে আসমান তৈরি করেছি। ওয়ানজালা মিনাস সামাই মাআ, আবার ওই আসমান থেকে আমি পানি বর্ষণ করি জমিনের উপর, বৃষ্টি বর্ষণ করি। এই বৃষ্টির মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফাআখরাজা বিহি মিনাত সামারাতি রিজকাল লাকুম, বিভিন্ন ধরনের ফল ফসলাদি তোমাদের রিজিক স্বরূপ আমি জমিন থেকে উৎপন্ন করে দেই। ও বান্দা, এত সুন্দর প্রক্রিয়া আমি তোমাদের জন্য করে দিয়েছি। ধান যদি শুকনা জমিতে লাগানো হয় ধান হবে না, ধান বীজ বীজ বের হবে না, কিন্তু যখন জমিনটাকে আমি উর্বর শক্তি দ্বারা পরিপূর্ণ করে দেই, ওই জমিনের মধ্যে যখন ধান রোপণ করা হয় ধানের গাছ বের হয়ে পড়ে। ও বান্দা, হুবহু ধানের গাছগুলো আমি একই রকমের ধান থেকে একই রকমের ধান বের করে নিয়ে আসি। তোমরা একটু ভালো করে খেয়াল করো, মনের সাথে একটু চিন্তা ফিকির করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত মহাব্বত করেছেন, কত ভালোবাসছেন। ভালোবাসার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখরাজনা বিহি সামারাতিন মির সামারাতির রিজকাল লাকুম, আমি তোমাদের জন্য আসমান থেকে পানি বর্ষণ করে জমিনকে তাজা করে দিয়ে এই জমিনের মধ্যে থেকে ফসল ফল আদি রিজিকের ব্যবস্থা করে দিতেছি। তোমাদের সব ব্যবস্থা আমি করি, তোমরা শুধু খাওয়া দাওয়া করবা এবং তোমরা প্রক্রিয়ার মাধ্যমে আমার ইবাদত করবা। আল্লাহ ইবাদতের জন্য মানুষ তৈরি করেছেন। এই মানুষ যদি আল্লাহর ইবাদত বন্দেগী না করে, এর চাইতে বড় হতভাগা জাতি আর দুনিয়ায় থাকবে না, কেউ থাকবে না। এর চাইতে বড় হতভাগা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত মহাব্বত করে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। এই মানুষকে ইবাদতের উপযুক্ত করে সৃষ্টি করা হয়েছে। ইবাদত এমন ভাবে বান্দা যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকুই দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সিজদা দিতে হলে হাঁটুটা ভাঁজের দরকার আছে, হাঁটুটা মানুষ কিভাবে সিজদা দিবে ওই প্রক্রিয়া ধরেই আল্লাহ রাব্বুল আলামিন হাঁটুর ভাঁজ তৈরি করে দিয়েছেন। হাতের কবজিগুলো, হাতের কনুইগুলো কিভাবে ভাজিয়ে জমিনের উপরে রাখলে পরে বান্দা সুস্থভাবে সুন্দরভাবে সিজদা দিতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ওই প্রক্রিয়া ধরেই হাত তৈরি করে দিয়েছেন, হাত সৃষ্টি করে দিয়েছেন। কপালটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করে দিয়েছেন যেই কপাল জমিনের উপরে রাখার জন্য যতটুকুন সৌন্দর্য দরকার আল্লাহ রাব্বুল আলামিন ততটুকুন সৌন্দর্য দিয়ে কপাল এবং নাক তৈরি করে দিয়েছেন, যাতে করে আমার বান্দার নাক এবং কপাল জমিনের সাথে একসাথে লেগে যায়। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দিবে, আল্লাহু আকবার বলে আমি সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড় বলে আমার বান্দা জমিনের সেজদায় লুটিয়ে পড়বে। এই প্রক্রিয়া কোন পদ্ধতিতে তৈরি করলে মানুষ এই সুন্দরভাবে সেজদা দিতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর প্রক্রিয়া বাস্তবায়নের মাধ্যম দিয়ে বান্দাকে সৃষ্টি করে দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর নিয়ামত দেওয়ার পরেও বান্দা যদি মাওলার কুদরতি পায়ে সেজদা না দেয়, এর চাইতে বড় নিমক হারাম দুনিয়াতে আর কেউ নাই, দুনিয়াতে কেউ আর থাকবে না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় নিমক হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মুহাব্বত করেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সবচাইতে মুহাব্বত করি। আবার আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ সবচাইতে বড় নিমক হারাম, সবচাইতে বড় বেঈমান হলো মানুষ। আবার আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে মুহাব্বত করে সৃষ্টি করেছেন। যে জিনিসের দাম যত বেশি নষ্ট হয়ে গেলে তত অপদার্থ হয়ে যায়, যায় কি যায় না? কাচ্চি বিরিয়ানি সু খুব সুস্বাদু, কাচ্চি বিরিয়ানি এত সুস্বাদু মানুষ খাইলে পরে মুখে রস এসে যায় এবং খুব ভালো সুস্বাদু একটা খাদ্য।
অথচ এই কাচ্চি বিরিয়ানি যদি গরমে গন্ধ হয়ে যায়, এটা বিষে পরিণত হয়ে যায়। এটা যদি কেউ খায় তাহলে তার বিষ ডায়রিয়া হয়ে যাবে। এটাই বেশিরভাগ সম্ভাবনা, ডায়রিয়া হওয়ার বেশি হওয়ার সম্ভাবনা হয়ে যায়। মানুষ অতীব মোহাব্বতের, আল্লাহ তাআলার বান্দা, মোহাব্বতের বান্দা। মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দিগিতে বাস্তবায়িত ভাবে থাকবে, এতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে বান্দার দাম অনেক বেশি, বান্দার মূল্য অনেক বেশি। যখন বান্দা আল্লাহকে ছেড়ে অন্য কোনো দিকে অগ্রসর হবে, আল্লাহর বিপক্ষে যখন দাঁড়ায় যাবে, তখন ওই বান্দা একেবারে বিষের মতো পচে নষ্ট হয়ে যাবে। একজন দিনদার মুত্তাকি পরহেজগার ব্যক্তি যখন মারা যাবে, তার কবরের মধ্যে নামাজ হাজির হয়ে যাবে, সুন্নাতগুলো হাজির হয়ে যাবে, নফল ইবাদতগুলো তার কবরে হাজির হয়ে যাবে, রোজা হাজির হয়ে যাবে, যাকাত হাজির হয়ে যাবে, হজ হাজির হয়ে যাবে, সুন্নাত নফল যত রকমের ইবাদত বন্দিগি করেছিল, একটা সুন্দর সুটাম দেহ বিশিষ্ট যুবকের মতো নূরে নূরান্বিত ঝলমলে যুবকগুলো সেখানে হাজির হয়ে যাবে। নামাজের জন্য একজন, রোজার জন্য একজন, আবার সুন্নাতের জন্য একজন, হজের জন্য একজন, যাকাতের জন্য একজন। কবরে কোনো সাথী থাকবে না, কিন্তু যারা ইবাদত বন্দিগি করেছে তাদের সাথীর অভাব হবে না, অনেক সাথী থাকবে, অনেক বন্ধু বান্ধব থাকবে। ওয়েটিং রুম, কবর, একাত্ম থাকার জায়গা। তারপরেও যারা ইবাদত বন্দিগি করে যাবে, ঈমান নিয়ে যদি কবরে যাওয়া যায়, এই কবরের মধ্যে অনেক সাথী হয়ে যাবে, অনেক বন্ধু হয়ে যাবে। কবরের আযাব আসতে পারবে না, আসতে থাকবে, বাধাগ্রস্ত হয়ে ফিরে চলে যাবে। এমনকি কোন কোন রেওয়ায়েতের মধ্যে এমনটাও বলা হয়েছে যেই ফেরেশতাগুলো সওয়াল জবাব নেওয়ার জন্য উপস্থিত হবে, কবরের মধ্যে এসে হাজির হয়ে যাবে মুনকার নাকির। যখন তারা আসবে, এই ইবাদত বন্দিগুলো কবরের মধ্যে এমন ভাবে মৃত ব্যক্তিকে ব্যারিকেড দিয়ে ধরবে, সওয়াল করার মতো সুযোগ সুযোগ মুনকার নাকির পাবে না। এমন রেওয়ায়ত বর্ণনা করা হয়েছে। কিন্তু যারা আল্লাহর ইবাদত করবে না, আল্লাহকে আল্লাহ বলে মানবে না, আল্লাহর ভয় ভিতরে আনবে না, তাকওয়া অর্জন করবে না, সুন্নাতের আমল করবে না, এমন ব্যক্তিদের অবস্থা এরকম হয়ে যাবে যখন কবরে রাখা হবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে এসে হাজির হয়ে যাবে, তখনই তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, এমন বিকট অবস্থা হয়ে যাবে, তারা আর মানুষ চিনতে পারবে না, তাদের অবস্থা একেবারে খারাপ নাজুক অবস্থা হয়ে যাবে। এমনকি যখন দাফন করা হবে, কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার সাথে সাথে তার কবরের ভিতরে নিরানব্বইটা সাপ ছেড়ে দেওয়া হবে।
কোন জীবিত মানুষের ঘরে যদি একটা বিষধর সাপ, ঘুঘু সাপ, আলাপ সাপ, কালাপ সাপ, বিভিন্ন ধরনের বিষধর সাপ আছে, একটা সাপ যদি খাটের নিচে লুকিয়ে থাকতে দেখা যায়, যদি ঘরের মধ্যে তাকিয়ে দেখা যায় খাটের নিচে একটা বিষধর সাপ বড় ফনা তুলে আসছে, ফসফস করছে, যত বড় টাটকা যুবক হোক না কেন, পাষণ্ড যুবক হোক না কেন, যদি বলা যায় খাটের উপরে তুমি ঘুমিয়ে থাকো, কোন যুবকের পক্ষেই সম্ভব নয়। এমনকি যদি সাপুরিয়া হয়, সে সাপুরিয়াও ঘুমাইতে পারবে না। যে সাপ ধরতে ধরতে অভ্যস্ত, তাকে বলা হবে সাপ ধরো না, তুমি এমনিতেই শুয়ে থাকো, তাও সে থাকতে পারবে না, তার ভিতরে ভয় আছে। একটা সাপ যদি ঘরের ভিতরে থাকে, ওই ঘরের ভিতরে জীবিত কোনো মানুষ প্রবেশ করতে পারে না, সাহস পায় না। আর কবরের মধ্যে যদি নিরানব্বইটা বিষধর সাপ ছেড়ে দেওয়া যায়, কোথাও পালানোর মতো কোনো ব্যবস্থা নাই, অবস্থাটা কেমন হবে তখন? কেমন হবে ওই সময়? মানুষ পালাবে তো দূরের কথা, কোথাও যেতে পারবে না, যন্ত্রণার উপরে যন্ত্রণা, একটার পরে একটা, একটার পরে একটা আসতেই থাকবে, আসতেই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন গুনাহগার ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, সওয়াল করা হবে, সওয়ালের উত্তর দিতে পারবে না। দেশে থেকে, জমিনে থেকে, দুনিয়ায় থেকে বারবার মুখস্থ করে যাবে। মার রব্বুকা, তোমার রবকে, রব্বি আল্লাহ। নামাজ কালাম কিছু নাই, ইবাদত বন্দেগী কিছু নাই, কিন্তু সওয়াল জবাব গুলো মুখস্থ করে যাচ্ছে যে নামাজ কালাম করবো না, সওয়াল জবাব আসলে পরে সওয়াল জবাব দিয়ে যাবো। কিন্তু কবরে যখন এই মুনকার আর নাকির দেখবে, দেখার সাথে সাথে সব ভুলে যাবে, কিছুই থাকবে না তার মন দিয়ে আর কিছুই বের হবে না, খালি হা হা লা আদরি, হা হা লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, এগুলো বর্ণনা, এগুলো মুখ দিয়ে বের হতে থাকবে। হাতুড়ির পিটুনি যখন দিবে, পিটুনি খায় সব একেবারে খালি পিছনের কথা মনে হবে, খালি পিছনের কথা মনে হবে, দুনিয়ায় কি করলাম, দুনিয়ায় কি করে আসছি, সময় তো সবই শেষ করে দিয়ে আসলাম, আমাকে আবারও পাঠানো হোক, আমাকে আবারও পাঠানো হোক, আমি এবার যা ভুল শুধরিয়ে নিয়ে আসবো। কিন্তু সময় দেওয়া হবে না, পিটুনি তো হবেই, এরপরে বিষধর সাপ, এরপরে বিচ্ছু, বিভিন্ন ধরনের এই জাহান্নামের কীট পতঙ্গ এগুলো ছেড়ে দেওয়া হবে, কবরের মধ্যে ঢেলে দেওয়া হবে। এই ব্যক্তিকে একেবারে চতুর্দিক থেকে ভয়ঙ্কর রূপ ধরে ধরে কামড়ানো শুরু করবে। যতই চিল্লাক না কেন বাঁচার কোনো পথ নাই, পালাবোরও কোনো পথ নাই, জগৎটাই ভিন্ন জগৎ, অন্য জগতে চলে গেছে, দুনিয়ার জগতে আর নাই। বাবা সাহায্য চাইবে বাবার কাছে, সাহায্য করবে না, ছেলের কাছে সাহায্য করবে, সাহায্য করবে না, কেউ দেখবে না।
আমার কবরকে আমাকেই সামলায় যেতে হবে, আমার ইবাদত আমাকেই করতে হবে। কেউ সাহায্য করবে ওই সময় যদি আমি ইবাদতের সাথে যদি যাইতে পারি, পাশে থেকে যদি কেউ আমার জন্য কিছু দোয়া দরুদ করে, এটা আমার জন্য রহমত হবে, আমার জন্য এটা উপরিউক্ত বোনাস হবে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা আল্লাহর নিয়ামত ভোগ করছি কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি না ইবাদতের মাধ্যমে। এটা আমাদের জন্য বড় ভুল হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সুন্দরভাবে ইবাদতের মাধ্যম দিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। প্রশ্ন, পুরুষদের জন্য নাভির নিচে কাপড় পরিধান করা কি হারাম? দ্বিতীয় প্রশ্ন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সকল মুসল্লি একসাথে মোনাজাত করা কি সুন্নাত? পুরুষদের জন্য নাভির নিচে কাপড় পরিধান করা কি হারাম? এটা হাদিস শরীফের মধ্যে আসছে, নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা ফরজ। নাভির থেকে, নাভির থেকে অর্থাৎ নাভিটা যে আছে এই নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় পরিধান করা ফরজ। যদি কোনো ব্যক্তি এই ফরজ তরফ করে তাহলে তার কবিরা গুনাহ হবে। ফরজ তরফ করলে কবিরা গুনাহ হবে। অনেক মানুষের দেখা যায় যে তারা কাপড় পরিধান করে নাভিরও আঘাত নিচে চলে যাচ্ছে। এইগুলো নিজের বিবেকের কাছে প্রশ্ন করলে বোঝা যাবে যে এটা সম্ভব না, এটা করা যাবে না। আর যেহেতু এটা ইমানের বিষয়, আমলের বিষয়, আল্লাহ তাআলা যেটাকে ফরজ করে দিয়েছেন এইটাকে ফরজ অস্বীকার করা কখনোই যাবে না। এজন্য নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় পরিধান করবে এবং ঢেকে রাখবে, এটাই হলো আল্লাহ তাআলার হুকুম। আর যখনই আল্লাহর হুকুম অমান্য হয়ে যাবে, কবিরা গুনাহ, একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামে থাকতে হবে। তাই বাংলাদেশের দিনের মতো না, বাংলাদেশে যে চব্বিশ ঘন্টায় বারো ঘন্টায় দিন হয়, কত সময় তেরো ঘন্টায় দিন হয়, এই এই দিনের হিসাবে ওই সাত হাজার বছর না, ওই কিয়ামতের যে হিসাব সেই হিসাব অনুপাতে সাত হাজার বছর জাহান্নামে থাকতে হবে। বাংলাদেশের হিসেবে কত কোটি কোটি বছর যে জাহান্নামে থাকতে হবে, এই কম্পিউটারে ধরবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ফরজ যে কাজগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সকল মুসল্লি একসাথে মোনাজাত করা কি সুন্নাত? জি না, এটা সুন্নাত নয়, এটা একটা নফল ইবাদত। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে অনেক সাহাবী আছেন যিনারা ফরজ নামাজের পরে কিছু দোয়া দরুদ পড়তেন, এরপরে মোনাজাত করতেন, মোনাজাত করে চলে যেতেন, কাজে সুন্নাত পড়তেন। আবার কত কত সাহাবী সাহাবা একরাম মোনাজাত না করে সুন্নাত পড়তেন, অথবা তারা বেরিয়ে যেতেন, নিজের ঘরে গিয়ে সুন্নাত পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের পরে মসজিদে চার রাকাত আগেও সুন্নাত পড়েছেন, চার রাকাত পরেও সুন্নাত নামাজ আদায় করেছেন। ফরজের আগে চার রাকাত, ফরজের পরে চার রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন। আর মোনাজাতটা এটা হলো মুস্তাহাব, কেউ যদি পড়ে, কেউ যদি করে মোনাজাত সমস্যা নাই। ইমাম সাহেব বলেন না যে মোনাজাত না করে কেউ বাইরে যাবেন না, গেলে গুনাহ হবে, এরকম কথা কোন ইমাম সাহেব বলছে, কোন আলেম ওলামা বলছে? কেউ বলে নাই। কিন্তু মোনাজাত করা যাবে না, মোনাজাত করা হারাম, এ ফতোয়া কিন্তু বহুত আসছে, এ ফতোয়া বহুত আসছে, এই ফিতনার ফতোয়া বহুত আসছে। কেউ বলে না যে মোনাজাত না করে বের হওয়া যাবে না। আপনি মোনাজাত করবেন না, সুন্নাত পড়েন, বাধা নাই। আপনি মোনাজাত করবেন না, বাড়ির যায় সুন্নাত পড়েন, পড়েন, বাড়ির যাই সুন্নাত পড়েন, সুন্নাতটা পড়েন। এই জন্য মোনাজাতকে কেউ সুন্নাত মনে করা যাবে না, ওয়াজিব মনে করা যাবে না, ফরজও মনে করা যাবে না। এটা একটা মুস্তাহাব সওয়াব, যদি কেউ করে সওয়াব হবে, না করলে গুনাহ হবে না। আশা করি আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করেন।